এতদিনে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে ফুল, কীটপতঙ্গ এগুলোর প্রতি আমার কতটা ভালোবাসা আছে। আমি যে শুধুমাত্র ফেসবুকে রিল আপলোড করার জন্যেই এই ছবিগুলো তুলি তা কিন্তু নয়, সেটা তো একটা কারণ, কিন্তু তার থেকেও বেশি আছে এদের প্রতি ভালোবাসা। আমি ছবি অনেক কাল আগে থাকতেই তুলি, কিন্তু সত্যি কথা বলতে কি আমি ভিডিওগ্রাফি করতাম না, আমি শুধু স্টিল ফটো তুলতাম। আমার প্রচুর ফটো স্টকে আছে, কিন্তু ফেসবুকে আসার পর থেকে আমি ভিডিওগ্রাফি করি, কারণ এখানে ভিডিওগ্রাফির প্রয়োজন আছে। কিন্তু আমি ভিডিওগ্রাফি প্রথমে না করলেও এখন যখন ভিডিওগ্রাফি করতে শুরু করেছি তখন এটা আমাকে কিন্তু একটা নতুন পথ দেখিয়েছে এবং এটাও ফটোগ্রাফির যে একটা উল্লেখযোগ্য দিক সেটা আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি যে আগে অবজ্ঞা করতাম তা না, কিন্তু আমি যেহেতু স্টিল ফটোগ্রাফি করতাম তাই জন্য ওই দিকটা নজর দিতাম না, কারণ তখন ভিডিওগ্রাফি করার আমার কোনো প্রয়োজন ছিল না। আমি স্টিল ফটোগ্রাফি করতাম, সেই ছবিগুলো এক্সিবিশন করতাম, এটাই আমার কাজ ছিল। দেখুন এই ফুলগুলো কি সুন্দর। সত্যি কথা বলতে কি এদের দেখলে না আর মনে হয় সবই কিনে বাড়িতে নিয়ে যাই, কিন্তু সেটা সম্ভব না। তাই জন্যে আমি বারবার এই নার্সারিগুলোতে ছুটে যাই আর এই ফুলের ছবি তুলি, ফুলগুলোকে দেখি, কাছ থেকে দেখি। মাঝে মাঝে আমার মনে হয় যদি আমি গাছপালার সাথে কথা বলতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো। এত সুন্দর ফুলগুলোর সাথে কথা বললে না জানি কি ভালো লাগতো, কিন্তু সেটা সম্ভব না। কেউ কেউ হয়তো ভাব বিনিময় করতে পারে, কিন্তু ঈশ্বর আমাকে সে ক্ষমতা দেননি, জানি না কি হবে। যাই হোক, আপাতত যেটা নেই সেটা নিয়ে চিন্তা করে লাভ নেই। যেহেতু ভগবান এখনও চোখ দুটোকে ভালো রেখেছে, তাই এই দু চোখ ভরে ফুলের সৌন্দর্য আমি দেখে যেতে চাই আর আপনাদের সবাইকেও দেখাতে চাই। নানা রকমের ফুলে ভর্তি হয়ে গেছে। এই শীতকালটা না এমন একটা সুন্দর সময় যে ফুলের যে এত বাহার থাকে না দেখলে বোঝা যায় না। আর তার সাথে সাথে চলে আসে অসংখ্য প্রজাপতি, মৌমাছি, অন্যান্য কীট পতঙ্গ। এমনকি আমার ছাদ বাগানেও প্রচুর মৌমাছি আসছে। গোলাপ ফুল গাছে 17টা ফুল হয়েছে এবং সেই 17টা ফুলের মধ্যে আমি দেখছি প্রচুর মৌমাছি আসছে। আমিও তাদের ছবি তুলেছি, আপনাদেরকে দেখিয়েছি। আমার কাছে এখনও অনেক ছবি স্টকে আছে। যাই হোক, আপাতত ফুলের ছবি দেখে আনন্দ পাচ্ছি, দেখছি এত সুন্দর সুন্দর ফুল যে কি বলবো আমি, কত রকমের ফুল। আমি কিন্তু সব ফুলের নাম জানি না, এটা আমি আগেও বলেছি। আমি নাম নিয়ে খুব একটা চিন্তা করি না, আমি শুধু ফুলের সৌন্দর্য দেখে নিজেকে খুশি রাখতে চাই। এত রূপ সত্যি দেখা যায় না, ফুলের যে এত সৌন্দর্য হয় সেটা কিন্তু না দেখলে বোঝা যাবে না। কত রকমের, কত ধরনের, কত রঙের, কত আকার আকৃতির ফুল আছে যে না দেখলে বিশ্বাস করে না। এই ফুলগুলো আমি আগে এখানে দেখিনি, তো দাদাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন হ্যাঁ এটা রিসেন্টলি এসছে। এই দু রকমের ফুল উনি রিসেন্টলি এনেছেন, ওনার ওখানে সাজিয়ে রেখেছেন মানে নার্সারিতে। আমি তার ফটো তুলছি। খুব সুন্দর ফুলগুলো দেখতে। শীতের সময় আসলে এই ফুলগুলোর একটা সমস্যা হচ্ছে যে এই শীত চলে গেলে এরা আর ফুল দেয় না, তার ফলে এরা মারা যায়, আবার পরের বছর নতুন করে কিনতে হয়। এদের থেকে কিছু কিছু ফুল গাছ আছে, যদি আপনি গোড়াটা রেখে দেন তাহলে তার থেকে আবার আগামী শীতে নতুন গাছ বেরোবে, কিন্তু সব গাছে সেটা হয় না। যাই হোক, দেখুন কি অপূর্ব সুন্দর গাছগুলো, তাই না? একদম ঝাঁকে ঝাঁকে একসাথে রয়েছে। ধন্যবাদ।